এক যুগ ধরে আইপিএলে মাঠে নামলেই বদলে দিতেন ম্যাচের রং, বদলে যেত প্রতিপক্ষের শরীরী ভাষা। ব্যাট হাতে আগুন ছড়ানো, বল হাতে ধ্বংসযজ্ঞ, তার ওপর Russell Effect নামের এক অদ্ভুত চাপ। সেই কিংবদন্তি আইপিএলকে বিদায় জানিয়েছেন। অগণিত ছক্কা, অমর ইনিংস আর রোমাঞ্চে ভরপুর মুহূর্ত, সব মিলিয়ে আন্দ্রে রাসেলের গল্প শুধু পরিসংখ্যান নয়, এটি এক বিধ্বংসী অলরাউন্ডারের সোনালী অধ্যায়। কিভাবে তৈরি হলো এই কিংবদন্তি? কেন তাকে বলা হয় আইপিএলের সবচেয়ে ভয়ঙ্কর তারকা? চলুন জেনে নিই বিস্তারিত। আইপিএলে এক যুগেরও বেশি সময় ধরে ব্যাট ও বলে আধিপত্য দেখানো আন্দ্রে রাসেল আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টটি থেকে অবসর নিয়েছেন। শক্তির বিস্ফোরণ, ব্যাটিংয়ের ভয়ঙ্কর আগ্রাসন, ডেথ ওভারে নিখুঁত বোলিং, সব মিলিয়ে রাসেল ছিলেন আইপিএলের ইতিহাসে বিদেশি ক্রিকেটারদের মধ্যে অন্যতম প্রভাবশালী সুপারস্টার। দু হাজার বারো সালে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে অভিষেকের পর তিনি আইপিএলে মোট একশো চল্লিশ ম্যাচ খেলেছেন। এর মধ্যে সাতটি দিল্লির হয়ে, বাকি একশো তেত্রিশটি ম্যাচ খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে। দীর্ঘ সময় ধরে তিনি কেকেআরের প্রধান ম্যাচ উইনার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। আইপিএলে রাসেলের সংগ্রহ দু হাজার ছশো একান্ন রান, অবিশ্বাস্য একশো চুয়াত্তর দশমিক এক সাত স্ট্রাইক রেটে। তার সঙ্গে রয়েছে একশো তেইশটি উইকেট, যা একজন অলরাউন্ডার হিসেবে তাকে আইপিএলের এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আইপিএলের ইতিহাসে মাত্র দুইজন অলরাউন্ডার আছেন যারা দু হাজার রান ও একশো উইকেটের ডাবল অর্জন করেছেন। এই দুই কিংবদন্তির একজন আন্দ্রে রাসেল, অন্যজন ভারতের রবীন্দ্র জাদেজা। পনেরোশো রানের বেশি করা ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটও রাসেলের, একশো চুয়াত্তর দশমিক সাত এক, যা তার আগ্রাসী ক্রিকেটের জীবন্ত প্রমাণ। দু হাজার উনিশ মৌসুমে তিনি ছিলেন একেবারে অপ্রতিরোধ্য। সেই বছর তার স্ট্রাইক রেট ছিল দুশো চার দশমিক আট এক। আরও অবিশ্বাস্য হল, আইপিএল ইতিহাসে একমাত্র ব্যাটার তিনি যিনি একটি মৌসুমে পাঁচশোর বেশি রান করেছেন দুশোর উপরে স্ট্রাইক রেটে। সেই মৌসুমে রাসেলের রান ছিল পাঁচশো দশ, গড় ছিল ছাপ্পান্ন দশমিক ছয় ছয়। আইপিএলে ডেথ ওভারে তার ছোড়া আগুনের শট সবসময় প্রতিপক্ষের দুঃস্বপ্ন হয়ে উঠেছে। সতেরো থেকে কুড়ি ওভারের মধ্যে তার ছক্কার সংখ্যা একশো, যা অর্জন করেছেন খুব কম ব্যাটার। রাসেলের মোট ছক্কার সংখ্যা দুশো তেইশ, যা তাকে কাইরন পোলার্ডের সঙ্গে যৌথভাবে সপ্তম স্থানে রেখেছে। তার অন্যতম স্মরণীয় ইনিংস দু হাজার আঠারো সালে চেন্নাইয়ের বিরুদ্ধে খেলা অষ্টআশি অপরাজিত রান, যেখানে তিনি সাত নম্বরে নেমে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন সেই পজিশনে। দু হাজার উনিশ সালে বেঙ্গালুরুর বিরুদ্ধে তার তেরো বলে আটচল্লিশ অপরাজিত রানের ইনিংস ছিল চালকের আসনে বসে ম্যাচ শেষ করার চরম উদাহরণ। সেই ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল তিনশো উনসত্তর দশমিক দুই তিন। বোলার হিসেবেও রাসেল ছিলেন ভয়ঙ্কর। কেকেআরের হয়ে একশোর বেশি উইকেট নেওয়া মাত্র দুইজন বোলারের একজন তিনি, যেখানে তার উইকেট সংখ্যা একশো বাইশ। কেকেআরের ইতিহাসে সেরা বোলিং ফিগারও তার নামের পাশে। দু হাজার একুশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়ে মাত্র পনেরো রান দেন তিনি। ম্যান অব the match পুরস্কারেও তিনি কেকেআরের অন্যতম শীর্ষে, ষোলো বার তিনি ম্যাচ সেরা হয়েছেন, যেটি কেবল সুনীল নারিনের চেয়ে এক ধাপ পিছিয়ে। এক দশকেরও বেশি সময় ধরে কেকেআরের সাফল্যের বড় স্তম্ভ ছিলেন আন্দ্রে রাসেল। ব্যাটিং অর্ডারে যে কোনো জায়গায় নামলেও তিনি ম্যাচের প্রবাহই বদলে দিতে পারতেন। মাঠে নামা মানেই চাপ প্রতিপক্ষের ওপর। এটাই ছিল Russell Effect. তার বিদায় শুধু কেকেআর নয়, পুরো আইপিএলকে এক যুগের স্মৃতি উপহার দিয়ে বিদায় বলল। তবে তার ধ্বংসাত্মক ব্যাটিং, ভয়ঙ্কর আগ্রাসন, অবিস্মরণীয় ইনিংস আর পরিসংখ্যান তাকে আইপিএলের ইতিহাসে চিরকাল কিংবদন্তি হিসেবে বাঁচিয়ে রাখবে।